আমাদের মাস্টার্সের শেষ ট্যুর, এই যে আমাদের শামসু গুরু। শিহাব ভাই ফোনে ব্যস্ত, রবি ঘুম থেকে উঠলো, অনেক ঘুম। আমাদের রাহেন বাদশাহ, মানুষ মাহবুব, আর এম রিফাত, ওয়ালিদা বসুনিয়া, মাস্টার আবুল কাশেম, এটা হচ্ছে আমাদের সাগর, ঝিনাইদহের সাগর। ও অনেক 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 দেখ, দাঁড়া তুই ভিডিও দেখ, দাঁড়া। সাদিক এবং আমরা জাস্ট কয়েকটা মিনিট পেয়েছি এখানে ফটো তোলার জন্য। আর ফোনের ক্যামেরা হঠাৎ করে ভালো হয়ে গেল কি কারণে বুঝলাম না।
সানা সাধু সালসা বকর আরবি গেছি। শুরু শুরু, এক দুই তিন।
কিরে আবার আরেকটু সরে নিবি তো দেখা যাচ্ছে না। কি করতেছিস তোরা? এ কি এ কি?
Ready, one two three. উড়িয়েছি শাড়ির আঁচল।
এখন বাজে এখন বাজে হচ্ছে রাত তিনটা তিরিশ, সাড়ে তিনটা। ঘুমানোর জন্য রুমে আসলাম। আর এই যে আমার বন্ধু রবি এইভাবে ঘর কাঁপাচ্ছে। একটা বউ থাকলে ব্যাপার হতো যে ঘর কাঁপছে, কিন্তু সে নাক ডেকে যে ঘর কাঁপাচ্ছে এটা একটা অভাবনীয় বিষয়। আর এই যে ম্যানেজার রাশেদ এখন ও যে লেপের মধ্যে কি করতেছে, হিসাব করতেছে নাকি অন্য কিছু, তবে মাস্টারবেট করছে না এটা শিওর। ও হ্যাঁ, এই যে মুখ বের করেছে। আচ্ছা, আমাকে দেখে কি মনে হচ্ছে? কিন্তু রবির এখন কি করা যায়, আমাদের তো ঘুমাতে হবে নাকি? এটা কি?